এখন ঈদগাহ কমিটি যারা আছেন তারা কি চায় কিনা? যেটা বলতেছিলাম অংশ বিশেষ পাকা আর ফুল মাঠ হলো কি?
ভিতরে জায়গা নাই, ভিতরে জায়গা আছে।
এখন মনে করেন যদি আমরা ঘাসের উপরে নামাজ পড়তে চাই তাহলে তো আমার কোনো কথা নেই, এখানে কথাটা এই এই সংক্রান্ত কথা বলবো না। আর যদি মনে করেন যে না আমরা পাকা কংক্রিটের মধ্যে কি করতে পারি, সারিবদ্ধ হয়ে নামাজ পড়তে চাই, তাহলে কিছু কথা বলার আছে। কথা বলবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা যেটা বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে দুটি বাগান আছে, এই দুটি বাগানের উত্তম বাগান হলো আমার কাছে, সেই উত্তম বাগানের মধ্যে ছয় শত খেজুরের বাগান ছিল। সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, ছয়শো ছয় শত খেজুরের বাগান বিশিষ্ট বাগানটা কত বড় হবে? এখানে যদি এই চারা রোপণ করেন, বীজ বপন করেন, এই মাঠের মধ্যে কয়টি চারা রোপণ করতে পারবেন? বহুত করা যাবে না? তো আমি বলতেছিলাম আপনি থাকবেন না, আমিও থাকবো না। একশো বছর পূর্বে তারা তারা ছিল, অস্তিত্ব নেই, একশো বছর পরেও আমার আপনার অস্তিত্ব থাকবে না। কিন্তু হাদিসের মধ্যে যেটা এসেছে, একজন ব্যক্তি মৃত্যুবরণ করবে কিন্তু তার কিয়ামত পর্যন্ত সে সওয়াব পেতে থাকবে। সুবহানাল্লাহ। আমি বেশি কথা বলবো না, আমি দশজন ব্যক্তিকে চাইবো। আমি জানি আপনারা দানবিক, আপনাদের প্রশংসা এখানে করবো না। তারপরে আমি যেহেতু কালেকশনের জন্য দাঁড়াইনি, আমি কিছু কথা বলবো, আপনাদের কাছে কথা পেশ করতে চাই। এই কথা পেশ করার পূর্বে দশজন ব্যক্তি কেমন এমন কেউ আছেন কিনা, দশ হাজার টাকা করে দেবেন এমন কেউ আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার একজন প্রিয় বান্দা, আল্লাহ তাআলা সলিম, সলিমকে আল্লাহ তাআলা কবুল করে, সবাই বলে আমিন। দশ হাজার টাকা দান করেছেন, সবাই বলে আমিন। আপনাদের আমিন বলার কোয়ালিটি দেখে মনে হচ্ছে আপনারা ক্ষুধার্ত। হয়নি। আকাশ বাতাসকে প্রকম্পিত করতে হবে। আল্লাহ তাআলা দশ হাজার প্রিয় বান্দা দশ হাজার টাকা একে কবুল করুন। আর আর নয়জন ব্যক্তি কেউ আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বিশেষ অনুরোধ করছি, আপনারা ধীরে ধীরে একটু চাপিয়ে বসেন। ওখানে অনেক লোক জড়ো হয়ে গেছে, বসতে পারছে না, একটু এগিয়ে আসেন সব, ধীরে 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 এগিয়ে আসেন, একটু এগিয়ে আসেন ভাই, ওখানে একটু এগিয়ে আসেন, মাঝে একটু উঠে একটু এগিয়ে আসেন। ওই দেখেন ওখানে অনেকগুলো লোক দাঁড়া আছে, আরো লোক আসতেছে, একটু চাপিয়ে আসেন। একটু আগে আমরা একটু সম্মুখের দিকে এগিয়ে আসেন, দয়া করে সম্মুখের দিকে এগিয়ে আসেন। আজকের দিনে অত্র ঈদগাহের সামনে আদায়কারীদের কতিপয় করণীয় বিষয়, কোন আদায়কারী গেটে আদায় করিবেন না। আদায়কারীদের থলিতে ব্যাস নং অনুযায়ী লাইনে টাকা আদায় করিবেন। নামাজ অন্তের পনেরো মিনিট পূর্ব থেকে আদায় করবেন। প্রয়োজন বোধে নামাজের পর খুতবার সময় আদায় করতে পারবেন, তবে লক্ষ্য রাখিতে হইবে যেন খুতবার কোনো অসুবিধার সৃষ্টি না হয়। আদায়ের পর টাকাগুলি থলিতে টাকার পরিমাণ উল্লেখ করে নামাজ অন্তে ধীরে সুস্থে যথাস্থানে জমা দিবেন ইনশাল্লাহ। এবারে সম্মানী বিভিন্ন অর্থ সামাজিক প্রেক্ষাপটে বিশ টাকা নির্ধারণ করা হয়েছে, তবে অসমর্থ ব্যক্তিরা তাদের সামর্থ্য অনুযায়ী দেবেন এবং সমর্থবান ব্যক্তিরা নির্ধারিত হারে দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এখন
আলহামদুলিল্লাহ, আমরা যেটা বলতেছিলাম, চিথুলিয়ার মরহুম সাধারণ মন্ডল দুই হাজার টাকা এক হাজার টাকা দান করেছেন, আল্লাহ তাআলা দান কবুল করুন। একজন ব্যক্তি পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ তাআলা তার দান কবুল করুন। রবিউল ইসলাম এক হাজার টাকা দান করেছেন, আল্লাহ তাআলা তার প্রিয় বান্দার দান কবুল করুন। চেয়ারম্যান, আমাদের সাবেক চেয়ারম্যান, তিনি রানিং চেয়ারম্যান, তিনি চার হাজার টাকা দান করেছেন, আল্লাহ তাআলা তার প্রিয় বান্দার দানকে কবুল করুন। আমিন। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা একটু আলোচনা আসি। মানে কথা বলার অনেক স্কোপ ছিল বা সময় নেই, যার ফলে আমি একটি পয়েন্টে কথা বলি আপনাদের সামনে, হয়তোবা পাঁচ সাত মিনিট আছে। দেখুন, আল্লাহ তাআলা কোরআনের কোরআনের মধ্যে বহু জায়গায় আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কোট করেছেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াত্তাকুন ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন ওয়া কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাশকুরুন ওয়া ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই শব্দের শেষে লাআল্লাকুম তাকিলুন, লাআল্লাকুম তাশকুরুন, লাআল্লাকুম তাহতাদুন, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, লাআল্লাহুম ইয়াত্তাকুন শব্দটা ব্যবহার করেছেন। আমি কোরআনের কথা একটু বলি। দুজন প্রফেসর ছিলেন, বিশ্ববিখ্যাত প্রফেসর, একজন ব্যক্তির নাম ডক্টর কিথ মুর। আপনারা অনলাইনে সার্চ করলে পাবেন। ডক্টর কিথ মুর কোরআনের ব্যাপারে তিনি মানব ভ্রূণের সম্পর্কে বিজ্ঞানী ছিলেন। তিনি মানব ভ্রূণের তথ্যাদি সম্পর্ক করতে গিয়ে তিনি একটি কোট করেছেন, কোরআনের মত তিনি তুলে ধরেছেন। তিনি বলেছেন যে it has been a great for pleasure me to help clarify statement in the Quran about human development. This is clear to me that this statement must have come to Muhammad from Allah. তিনি বলেছেন যে because almost all, all of this knowledge was not discovered until many centuries later, this proves to me that must, Muhammad must have been prophet of Allah. তিনি বলেছেন, I no difficulty in accepting that the Quran is the word of is the word of God. তিনি সবচেয়ে আরেকজন ব্যক্তি, একজন ব্যক্তি তিনি বলেছেন যে in the last three years I become interested in the Quran.
দেখো কি হইলো, দেখো মুন্ড হারাবার ছায়া।
From my study and what I thought that conference, I believe that everything that was has been recorded in the Quran fourteen hundred years ago must be the truth. তিনি বলেছেন that can be proved by the by the scientific means. তিনি বলেছেন I think it is the time to say la ilaha illallah Muhammadur Rasulullah. আমি শুধুমাত্র কোট করছি, হয়তো সময় সংক্ষিপ্ত কারণে। বহু বিজ্ঞানী আছেন তারা কোরআনের ছায়া তলে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। মধ্যপ্রাচ্যের মধ্যে ইসলামের ছায়া তলে এসেছেন, পশ্চিমা বিশ্বের মধ্যে বহু লোক কি হয়েছেন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। কিসের কারণে? কোরআনের কারণে। কোরআন আজকে আমাদের প্রতিটি ঘরে ঘরে আছে, কোরআনের তেলাওয়াত আছে, কিন্তু কোরআনের যে বাণী আছে লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাতাযাক্কারুন, লাআল্লাকুম তাহতাদুন, এই কোরআনের এই ইয়া নাই, কি বলে, এই সাপ্লিমেন্টারি আমাদের মধ্যে নেই। কোরআন পড়ি কিন্তু নিজের মধ্যে পরিবর্তন করতে পারি না। কোরআন পড়ি সমাজকে পরিবর্তন করতে জানি না। কোরআন পড়ি পরিবারকে আমরা পরিবর্তন করতে জানি না। এই কোরআন যদি হাজারো বছর পড়েন তারপরে সমাজ, রাষ্ট্র, দেশ বিদেশ কি হবে না পরিবর্তন হবে। এজন্য আসুন, কোরআন এসেছে রহমতের বার্তা নিয়ে, কোরআন এসেছিল হেদায়েতের বাণী নিয়ে। কোরআন অন্তর্মধ্যে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সাহাবায়ে কেরামের যুগে কোরআন ছিল, সাহাবায়ে কেরামের যে কোরআনের যে রাজ কায়েম করা, অর্থাৎ কোরআনের কথা বলা, কোরআনের সমাজ রাষ্ট্র কায়েম করা, এটা কিন্তু আমরা এখনো আমাদের কাছে কোরআন আছে, কিন্তু সেই কোরআনের চাহিদা অনুযায়ী আমরা কি করতে পারছি না, বাস্তবায়ন করছি না। এই দুজন কি বলে প্রফেসর কথা বললাম, দুজনই মহাব্যক্তি বিজ্ঞানী ছিলেন। তারা তারপরে এই কোরআনের অনুসন্ধানে, কোরআন অনুসন্ধান করতে গিয়ে তারা কি হয়েছেন, মুসলিম হয়েছেন। পশ্চিমা বিশ্বের মধ্যে বহু লোক আছে তারা ইসলামের ছায়া করে এসেছে, একমাত্র কোরআন, কারণ হলো কোরআন। আজকে বাংলাদেশের মধ্যে কিছু চক্রান্ত আছে, খ্রিস্টান মিশনারি আছে, তারা কোরআনকে নিয়ে ষড়যন্ত্র করছে, আমাদের দেশকে নিয়ে কি করছে, ষড়যন্ত্র করছে।
এ লাইভ চলতেছে, লাইভ শালা।
তো যাই বলতেছিলাম, একেবারে শেষ পর্যায়ে আমরা এসেছি।
সময় শেষ, আমরা কিছু নামাজের নিয়ম কানুন কিছু বলবো ইনশাল্লাহ। তো আমরা চাই যে এই যে কিছু পাকা অংশ আছে, আরো পুরো মাঠটা যেন কি হয়ে যায়, পাকা হয়ে যায়। এই জন্য আপনার আমার ত্যাগ লাগবে। আমি যদি মনে করি আমি যে আলহামদুলিল্লাহ আমরা নামাজের কিছু নিয়ম কানুন জানি মোটামুটি। আলাউদ্দিন।